নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে কল পিঠার রেসিপি অথবা সেমাই পিঠাও বলতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়া এবং কল ছাড়া কিভাবে পিঠাটা তৈরি করা যায় আজকে এই রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে তিনশো গ্রামের মতো আতপ চালের গুঁড়ো নিলাম, আর এটা শুকনো চালের গুঁড়ো। এবার এখানে জল দিয়ে দিতে হবে, তবে নর্মাল জলটা ব্যবহার করা যাবে না, ফুটন্ত যে গরম জলটা আছে সেটাই ব্যবহার করতে হবে। আর জল দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। জলটা একবারে দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তবে এই ডোটা কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে মেখে ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটা শক্ত করা যাবে না, হালকা একটু নরম রাখতে হবে, আর একটু সময় নিয়ে ভালোভাবে তৈরি করে নিতে হবে। শীতকালে আমরা অনেক রকমের পিঠা খেয়ে থাকি, তবে এই পিঠাটা কম সময়ে ঝামেলা ছাড়া আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। যে কোনো মাংস দিয়েও খেতে পারেন অথবা খেজুরের গুড় দিয়েও খেতে পারেন, যেটা দিয়ে খান পিঠাটা খেতে ভালোই লাগবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি, একবারে কিন্তু শক্ত করা যাবে না, আমি আবারও বলছি একটু নরম রাখতে হবে। আর খুব ভালোভাবে মথে মথে ডোটাকে তৈরি করে নিতে হবে। আমি কিন্তু একটু সময় নিয়ে এই ডোটাকে তৈরি করে নিলাম। আর ডোটা কিন্তু মাখানোটা খুব সুন্দর হয়েছে, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন ডোটা কতটুকু আঠালো হয়েছে। এভাবে তৈরি করলে পিঠাগুলো খুব সুন্দর হবে। এবার আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য কলার পাতা লাগবে। কলার পাতাটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার একটু তেল লাগিয়ে নিতে হবে, আর অবশ্যই কিন্তু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে পিঠাগুলো সহজেই উঠে আসবে। এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব, আর তার জন্য একটা সিরিঞ্জ লাগবে। সিরিঞ্জের সাহায্যে আমি পিঠাগুলো তৈরি করে নেব। অনেকেরই এই কলটা থাকে না, আর কলটা না থাকার জন্য পিঠাগুলোও কিন্তু তৈরি করা হয় না বা খাওয়া হয় না। তাই চিন্তার কোনো কারণ নেই, এরকম একটা সিরিঞ্জ থাকলে সহজেই পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। আর এই সিরিঞ্জগুলো যে কোনো ওষুধের দোকানে আপনারা পেয়ে যেতে পারেন। এখন আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পারছেন সিরিঞ্জের সাহায্যে কত সুন্দর কিন্তু এই পিঠাটা তৈরি করা হয়।
একটা পিঠা আমি তৈরি করে নিলাম। একইভাবে আমি আরও দুইটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর কলার পাতায় হালকা করে কিন্তু তেল লাগাতে ভুলবেন না, আর তেল লাগালে সহজেই পিঠাগুলো উঠে আসবে। আমি কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এই পিঠাগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। আমি আগে থেকেই পাত্রে জলটা বসিয়েছি, জলটা ভালোভাবে বলক এসেছে। এবার একে একে আমি পিঠাগুলো ভাপ দিয়ে নিব। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। পিঠাগুলো ভাপ দিয়ে নিলাম। আর ভাপ দেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর এখন কলার পাতা থেকে পিঠাগুলোকে আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু গরম অবস্থায় যদি খাওয়া যায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর ঠান্ডা হলে এই পিঠাটা খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। আর এখন যেহেতু শীতকাল, গরম গরম খেলে কিন্তু বেশি ভালো লাগবে। আর দেখতেই পারলেন কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করা যায়। শুধু চালের গুঁড়ো হলেই কিন্তু হয়ে যাবে, আর একটা সিরিজ থাকলেই হয়ে যাবে। আর একইভাবে আমি অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। আর পিঠা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
আমি আগে থেকে একটু গুড়ের শিরা করে রেখেছিলাম, সেটা উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মাংস অথবা তরকারি দিয়েও খেতে পারেন, তাহলে পিঠাটা খেতে আরও ভালো লাগবে। এখন একটা পিঠা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা কিন্তু অনেক নরম হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। আপনারা চাইলে সহজেই তৈরি করে নিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।